আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদের কারণে এত রাতে আপনাদের সামনে হাজির হতে হলো। সরকারের গুরুত্বপূর্ণ প্রভাবশালী অন্যতম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে চাঁদাবাজির খুবই গুরুত্বপূর্ণ একটি প্রমাণ আমাদের সামনে এসেছে। আমরা এতদিন জেনে এসেছি এনসিপির অনেক শীর্ষ নেতা, কোনো কোনো শীর্ষ নেতা সরাসরি চাঁদাবাজিতে অভিযোগ কিংবা তাদের বিরুদ্ধে তদবির বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, দখল বাণিজ্য ইত্যাদি ইত্যাদি অনেক অভিযোগ আমাদের সামনে এসেছে। কোনো কোনোটার অবশ্যই প্রমাণও মিলেছে। সরকারের কোনো কোনো উপদেষ্টা যে এই কাজের, এইসব কাজের সঙ্গে জড়িত, সে ধরনের অভিযোগ আমাদের সামনে এসেছে। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ভয়ঙ্কর চাঁদাবাজির যেই তথ্যটি, যে প্রমাণটি আমাদের সামনে এসেছে, সেটি এখনও পর্যন্ত অভিযোগ অবস্থায় রয়েছে, কিন্তু আসলে প্রমাণ করবে কে? বিষয়টি হচ্ছে যে গত কয়েকদিন আগে গুলশানে আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় যে কোটি টাকা চাঁদাবাজির ঘটনায় বেশ কয়েকজন আটক হলেন, তাদের একজন একটি ভিডিও আমাদের সামনে পাঠিয়েছেন এবং ধারণা করা হচ্ছে এই যে জানে আলম অপু, যিনি ভিডিওতে স্বীকারোক্তিমূলক জবাব দিয়েছিলেন, তিনি সংশয় প্রকাশ করছেন যে এটি না দিয়ে গেলে তাকে হয়তো অন্য কোনো ট্রাপে ফেলা হবে, তাকে দিয়ে অন্য কোনো স্টেটমেন্ট আদায় করা হবে। এবং এই ঘটনাটি এরই মধ্যে বা এই ভিডিওটি এরই মধ্যে ভাইরাল হয়েছে, কোনো কোনো গণমাধ্যমে নিউজ আকারে এসেছে। এই ভিডিওতে জানে আলম অপুকে বলতে শোনা যাচ্ছে, গুলশানের চাঁদাবাজির ঘটনায় টাকার ব্যাগ নিতে যে ছেলেকে দেখছেন সেটা আমি, অর্থাৎ জানে আলম অপু নিজের কথা বলছেন। আপনারা একটি ফুটেজের মাধ্যমে দেখেছেন যে সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত, যে সমন্বয়ক গত বছর ছিল মহানায়ক, তারা হয়ে গেল চাঁদাবাজ। তিনি বলছেন, আমার কিছু প্রশ্ন আছে। আপনারা কি জানেন ওই দিন ভোর 5টায় ওই জোনের ডিসি এসিকে অবগত করে একদম অফিসিয়াল প্রসেসে পুলিশকে সঙ্গে নিয়ে শাম্মীর সেই বাসায় আমরা অভিযান চালাই? কি ভয়ঙ্কর কথা, যদি সত্য হয়ে থাকে তার এই বক্তব্যগুলো যে পুলিশকে অবগত করে চাঁদাবাজি করতে গেছে। আপনারা কি জানেন সেই অভিযানে যাওয়ার আগে গুলশানের কোনো একটি জায়গায় উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে আমার কথা হয়? মিডিয়ায় সেই বিষয়টি নেই কেন? আগের রাতে অভিযানের বিষয়টি মিডিয়ায় ধামাচাপা দেওয়া হলো কেন? তিনি বলছেন যে গুলশানের এলাকায় যে তিনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা, রাত 4টার সময় একজন উপদেষ্টা কি কারণে গুলশানের মতো অভিজাত এলাকায় আসেন? আমার কি কারণে কথা বলতে হয় একজন উপদেষ্টার সঙ্গে?
এবং সেখানে তিনি বলছেন, ওই যে রিয়াদ অন্যতম প্রধান আসামি যিনি, রিয়াদ বলল যে রাতে এক ভাই আসছিল, এবার আপনারা মেলান, শুধু ওই ভাই নয়, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াই কেবল নন, আরও যে ভাইরা আছে সব ভাইরাই এসব কাজে জড়িত এবং এটা ওপেন সিক্রেট। এটা যে আমাদের আসিফ ভাই ওই রাতে আসছে, যে 5 স্টার হোটেল ছাড়া বসে না এখন, গত বছর জুলাইয়ে সে 50,000 টাকার স্কুটিতে চড়ত, সে এখন সিএফ মোটরসাইকেল চালায়। আমাকে যথেষ্ট ট্রাপে ফেলার চেষ্টা করা হচ্ছে, আমি যদি এসব বিষয় ক্লিয়ার না করে যাই আমাকে দিয়ে যে কোনো স্টেটমেন্ট দিয়াবে হয়তো। তিনি আরও বলছেন, ভোরবেলায় আইন শৃঙ্খলা বাহিনীর সেই অভিযানের তথ্য কেন নেই? অভিযানের সময় আমরা বুঝতে পারি শাম্মী সেখানে ছিলেন, তথ্য পেয়ে তিনি পালিয়েছেন। যে 2.5 মিনিটের ভিডিও ভাইরাল করে আমাদের রাতারাতি ভিলেন বানানো হলো, তাদের কাছে চ্যালেঞ্জ, সৎ সাহস থাকলে আগের রাতের সিসিটিভি ফুটেজ প্রকাশ করেন, দেখি কে ফোন করছেন, কার ফোনে শাম্মী ওই বাসা থেকে বের হয়েছেন। আমরা যে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে অভিযানে গেলাম, সেখানে আমাদের মধ্যে কি কথা হয়েছিল সেগুলো প্রকাশ করুন। প্রিয় দর্শক, হয়তো অনেকে বলবেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকেও ফাঁসানো হচ্ছে, কিন্তু বিষয়টা কি ইন্টারেস্টিং নয়, চাঞ্চল্যকর নয়? এই যে 35 মিনিটের ভিডিও, জানে আলম অপু তো এখন আটক অবস্থায় এবং এটি নিশ্চিত মোটামুটি যে তিনি আটক হওয়ার আগে এই স্টেটমেন্ট দিয়ে একটি ভিডিও করে গেছেন, যেটি এখন ভাইরাল হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরকারের খুবই খুবই প্রভাবশালী একজন উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি হিসেবে যিনি সরকারে জয়েন করেছেন, তার বিরুদ্ধে অসংখ্য অসংখ্য অভিযোগ। আমি একটু আগেও যে ভিডিওটি তার সম্বন্ধে দিয়েছি, তিনি নির্বাচনী ঘোষণা দিয়েছেন, তিনি প্রার্থী হবেন, কোন দল থেকে প্রার্থী হবেন সেটি যদিও পরিষ্কার করেননি, কিন্তু পুরো কথা হচ্ছে যে সরকারি উপদেষ্টা পদে থেকে তিনি বলছেন নির্বাচনে লড়বেন, সেই ব্যক্তি এখনো পর্যন্ত কেন, কিভাবে এখনো মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা পদে থেকে যান? এবং নানান ধরনের অভিযোগ তো আমাদের সামনে আসছে এনসিপির শীর্ষ নেতাদের সম্পর্কে, যেগুলো সত্যতাও পাওয়া যাচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে তারা শোকজ করছেন। কখন করছেন? যখন অভিযোগগুলো ভাইরাল আকারে ছড়াচ্ছে, শুধু অভিযোগ নয়, তথ্য প্রমাণ সহ, তখন তাদেরকে শোকজ করা হচ্ছে। এর আগে তো কারোর বিরুদ্ধে কোনো শোকজ করা হচ্ছে না, বা আমরা অনেক কিছুই জানি না যে কে কোত্থেকে কিভাবে অঢেল সম্পদ অর্জন করছেন। এগুলো আস্তে আস্তে সব বের হবে। এবং জানে আলম অপু আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, মানে অনেকে যখন আটক হয়েছে তখন পর্যন্ত সম্ভবত তিনি আটক হননি। এরই মধ্যে প্রথম পর্যায়ে যারা আটক হয়েছেন তাদের কাউকে কাউকে 10 দিনের রিমান্ডে নেওয়া হয়েছিল। জানে আলম অপু বলছেন যে 10 দিনের রিমান্ডে চাঁদাবাজির ঘটনায় 10 দিনের রিমান্ডে নিতে হয় কি জন্য কোনো কোনো আসামিকে? তিনি কি হত্যা করেছেন, হত্যা মামলার আসামি? কথাটি খুবই যুক্তিসঙ্গত এবং তিনি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন এজন্যই 10 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে, অন্য ধরনের স্ক্রিপ্ট তৈরি করা হবে, সেই স্ক্রিপ্ট অনুযায়ী সংশ্লিষ্ট আসামিদের মুখ থেকে বক্তব্য বের করা হবে, এ কারণেই 10 দিনের রিমান্ড। এর বাইরে কেন এতদিনের রিমান্ডে নিতে হবে? এবং ওই ভিডিওর সঙ্গে একটি সিসি ক্যামেরা ফুটেজে যুক্ত করা হয়েছে, যেখানে তিনি দাবি করেছিলেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটি মোটরসাইকেলে এসে তার সঙ্গে কথা বলছেন এবং হেলমেট মাথায় দিয়ে, সেই সিসিটিভির ফুটেজও এর সঙ্গে যুক্ত করা হয়েছে। আমরা হয়তো এর সত্যতা প্রকাশ্যে পাব না, অনেক কিছুই তো আমাদের সামনে গোপন থেকে যায়, এটি হয়তো গোপন থেকে যাবে। তবে যে অভিযোগগুলো জানে আলম অপু করেছেন, খুব কি অস্বাভাবিক কাল্পনিক কোনো তথ্য আমাদের সামনে তুলে ধরেছেন? ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।